বয়কট বাংলাদেশকে শুরু হলো। বাংলাদেশের হিন্দু অত্যাচার নিয়ে এবার পদক্ষেপ করল বিসিসিআই। IPL দু হাজার পঁচিশে একটি খেলোয়াড়ও বাংলাদেশ থেকে নেওয়া হলো না। নিউটনের তৃতীয় সূত্রের গুঞ্জন খেল দুনিয়ায়। বিস্তারিত দেখুন। IPL এ দল পেলেন না একজন বাংলাদেশিও। এবারে নিলামে মোট বারো জন বাংলাদেশি নাম লিখিয়েছিলেন, কিন্তু কোনো দল বাংলাদেশের কোনো ক্রিকেটারের জন্য বিন্দুমাত্র আগ্রহ দেখায়নি। এর নেপথ্যে কি কোনো অক্রিকেটীয় কারণ রয়েছে, সেই নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। এমনিতে IPL এর সঙ্গে বাংলাদেশি ক্রিকেটারদের সম্পর্ক অম্লমধুর। যেমন মাশরাফি মুর্তজা, মোহাম্মদ আশরাফুলের কেরিয়ার এক মাসেই শেষ হয়ে গিয়েছিল। আবার মোস্তাফিজুর রহমান, সাকিবুল হাসানের মতো তারকারা যথেষ্ট সফল, যারা এর আগে IPL জিতেছেন। তবে IPL এ একজন দুজন হলেও বাংলাদেশি ক্রিকেটাররা সুযোগ পান। এবার IPL এর নিলামে বাংলাদেশের মধ্যে ছিলেন মোস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, এছাড়াও ছিলেন নিটল দাস, তৌহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মেহেদি হাসান, হাসান মাহমুদ, নাদির রানারা নিজেদের ভাগ্য পরীক্ষা করেছেন। প্রত্যেকেরই মূল্য ছিল পঁচাত্তর লক্ষ টাকা, কিন্তু শেষ পর্যন্ত কোনো দল পায়নি। সহজ ক্রিকেটীয় বুদ্ধি বলে বাংলাদেশ ক্রিকেটারদের দল না পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আসলে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট যারা প্রথম সারির তারকা, তাদের চেয়ে বেশি প্রতিভাধর ক্রিকেটার ভারতের ঘরোয়া ক্রিকেটে খেলেন। তাছাড়া দু একজন বাংলাদেশি ক্রিকেটার বরাবর IPL এর দলে পেয়ে থাকেন। সেই মোস্তাফিজুর এবং সাকিবুল হাসান জীবনের সেরা সময় পেরিয়ে এসেছেন। এর বাইরে যে দু একজনের নাম ভেসে আসছিল তারা হলেন নাহিদ রানা এবং রিশাদ হোসেন, এরাও দল পায়নি। তবে এর বাইরে একটি অক্রিকেটীয় কারণ থাকতে পারে। বাংলাদেশের সাম্প্রতিক যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তারপরে সেদেশে ভারত বিদ্বেষ মাথা ছেড়ে দিচ্ছে। সমানে এদেশও বাংলাদেশের প্রতি বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশি ক্রিকেটার নিলে দলের উপর তার নেতিবাচক প্রভাব পড়ার ঝুঁকি থাকত। তাছাড়া কোনো ক্রিকেটারকে দলে না নেওয়াটা ঘুরিয়ে বাংলাদেশকে প্রচ্ছন্ন বার্তাও হতে পারে। তবে সবটাই গুঞ্জন। আপাতত সাদা চোখে দেখে মনে হচ্ছে ক্রিকেটীয় কারণটাই প্রাধান্য। তবে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।